প্রিয় দর্শক, এই ভিডিওতে জানতে পারবেন প্রকৃতির এক অপূর্ব রহস্য গ্র্যান্ড ক্যানিয়ন সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গ্র্যান্ড ক্যানিয়ন উত্তর অ্যারিজোনাতে অবস্থিত এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি পর্যটন আকর্ষণ সহ বিশ্বের সাতটি প্রাকৃতিক আশ্চর্যের মধ্যে একটি। আজ থেকে কোটি বছর আগে পৃথিবীটা এমন ছিল না। এখন যেখানে বিশাল উঁচু পর্বতশৃঙ্গ গৌরবের সাথে পৃথিবীর বুকে দাঁড়িয়ে আছে, হয়তো তখন সেখানে বয়ে চলছিল খরস্রোতা নদী, কিংবা এখন যেখানে বিশাল জলাধারে কোটি কোটি প্রজাতির প্রাণী সাঁতরে বেড়ায়, সেখানে তখন বিস্তৃত ছিল শুষ্ক মরুভূমি। তেমনি অ্যারিজোনার বুকে কলোরাডো নদীর দুই পাড় ঘিরে প্রায় চারশো ছেচল্লিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে এক গিরিখাত, যা গড়ে উঠেছে কোটি কোটি বছরের ভাঙা গড়ার মাধ্যমে। শত শত বছর ধরে স্থানীয় আমেরিকানদের বাসস্থান হলেও ইউরোপীয় অভিযাত্রীদের নিকট ষোড়শ শতাব্দীতে এই গিরিখাত, যার নাম গ্র্যান্ড ক্যানিয়ন, যখন দৃষ্টিগোচর হয় তখন থেকে এটি প্রকৃতির অন্যতম আশ্চর্যে পরিণত হয়ে যায়। বছরের পর বছর ধরে দেশ বিদেশ ঘুরে আসা উৎসুক পর্যটকদের চোখের ক্ষুধা মেটানো এই গিরিখাত একসময় ঝড় তুলেছিল গবেষকদের চায়ের কাপে। মাত্র একশো মিটার দীর্ঘ নদীর প্রবাহে ঠিক কিভাবে এই ভৌগোলিক নিদর্শন সৃষ্টি হলো, এই প্রশ্ন ভাবিয়ে তুলেছে গবেষকদের। কিন্তু এর উত্তর খুঁজতে আমাদের বেশি দূর যেতে হবে না। বিশাল গ্র্যান্ড ক্যানিয়নের প্রতিটি স্তরে থাকা পাথরগুলো আমাদের সেই প্রশ্নের উত্তর দিতে সক্ষম। কোটি বছরের সুপ্ত গল্পকথা নিজের বুকে ধারণ করে এই গিরিখাত যেন সেই কৌতূহলীদের অপেক্ষায় দাঁড়িয়ে আছে যুগের পর যুগ। অ্যারিজোনার উত্তর পশ্চিম দিকে নেভাদা রাজ্যের সীমানা ঘেঁষে কলোরাডো নদীর দুই ধারে দাঁড়িয়ে আছে পৃথিবীর অন্যতম গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন। এটি প্রায় চারশো ছেচল্লিশ কিলোমিটার দীর্ঘ এবং প্রায় উনত্রিশ কিলোমিটার প্রশস্ত। এই গিরিখাতের গভীরতা গড়ে এক মাইলের কাছাকাছি। ভূতাত্ত্বিকদের মতে লক্ষ কোটি বছর ধরে কলোরাডো নদীর প্রবাহের ফলে সৃষ্টি হয়েছে এই গিরিখাত। গিরিখাতের অবস্থানের জন্য অ্যারিজোনাকে গ্র্যান্ড ক্যানিয়ন স্টেট নামেও ডাকা হয়। আকার আয়তনের হিসেবে এই গিরিখাতটি পৃথিবীর চতুর্থ বৃহত্তম হলেও প্রতি বছর প্রায় বাষট্টি লাখ পর্যটকের পদচারণায় মুখর থাকা গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত গিরিখাত। গ্র্যান্ড ক্যানিয়ন গিরিখাত অঞ্চলটিকে একটি জাতীয় উদ্যান বা পার্কে পরিণত করা হয়েছে। গিরিখাতের আবহাওয়া কিছুটা শুষ্ক। পার্কের শুষ্ক পরিবেশে প্রায় তিনশো পঞ্চান্ন প্রজাতির পাখি, উননব্বই প্রজাতির স্তন্যপায়ী, সাতচল্লিশ প্রজাতির সরীসৃপ, নয় প্রজাতির উভচর এবং সতেরো প্রজাতির মাছের নিবাস। গিরিখাতের সমতলে কিছুটা মরু পরিবেশ থাকলেও উঁচু স্থানগুলোতে ছোট থেকে মাঝারি আকারের বনাঞ্চল দেখা যায়। এই বনাঞ্চলের প্রায় দেড় হাজার প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে। গ্র্যান্ড ক্যানিয়ন দুই অঞ্চলে বিভক্ত, উত্তর এবং দক্ষিণ রিম।
কিছুটা দুর্গম হলেও অভিযাত্রীদের প্রথম পছন্দ উত্তর রিম, কারণ গিরিখাতের সবচেয়ে সুন্দর দৃশ্যগুলো এখান থেকে দৃষ্টিগোচর হয়। দুই রিমের মধ্যবর্তী দূরত্ব প্রায় ষোলো কিলোমিটার। প্রতি বছর ভ্রমণ পিপাসু পর্যটকেরা পায়ে হেঁটে গিরিখাতের দুর্গম অঞ্চলগুলো চষে বেড়ায়। একটি যুদ্ধের মাধ্যমে এই গিরিখাতটি আবিষ্কার হয়। কলোরাডো আর কাইবারের যুদ্ধ থেকে জন্ম নেওয়া এই সুবিশাল গিরিখাতে মানুষের আগমন ঘটে আজ থেকে বারো হাজার বছর পূর্বে। তখন পৃথিবীতে বরফ যুগ শেষের দিকে প্রায়। তখন থেকে গিরিখাতের দুর্গম এবং বিপজ্জনক পরিবেশে মানুষজন ঘর বাঁধতে শুরু করে। তখন মানুষজন গিরিখাতের পাদদেশে সীমিত আকারে চাষাবাদও শুরু করে। বছরের নির্দিষ্ট সময়ে মানুষজন ফসল কেটে পাহাড়ের বুকে আবিষ্কার করা গুহায় সরবরাহ করা শুরু করে। স্থানীয় আমেরিকানদের বাইরে প্রথম ব্যক্তি হিসেবে এই গিরিখাত আবিষ্কার করেন স্প্যানিশ অভিযাত্রিক গার্সিয়া লোপেজ। পনেরোশো চল্লিশ সালে তিনি প্রথম শ্বেতাঙ্গ হিসেবে এই গিরিখাত আবিষ্কার করেন। আবিষ্কারের প্রায় তিনশো বছর পর আঠারোশো আশি সালে কপার খনির সন্ধানে এসে একদল খনি শ্রমিক এই অঞ্চলে বসতি গড়ে তোলেন। কিন্তু এই গিরিখাতের মতো দুর্বল প্রাকৃতিক নিদর্শন যেন ধ্বংস না হয়ে যায়, এই জন্য আঠারোশো নব্বই সালে সরকারি তত্ত্বাবধানে এখানকার বনজ সম্পদ সংরক্ষণ শুরু হয়। উনিশশো এক সালের দিকে গ্র্যান্ড ক্যানিয়ন পর্যটন শিল্পে পরিণত হয়। অল্প সময়ের মধ্যে এটি সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণে পরিণত হলে উনিশশো তিন সালে তৎকালীন রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট গিরিখাতটিকে সরকারের আওতাভুক্ত করেন। উনিশশো উনিশ সালে আরেক রাষ্ট্রপতি একে জাতীয় পার্কে পরিণত করেন। গিরিখাতের অপরূপ মোহনীয় প্রাকৃতিক দৃশ্য অবলোকন করা ছাড়াও এগারোটি স্থানীয় গ্রাম, বেশ কিছু জনগোষ্ঠীর সাংস্কৃতিক পরিমণ্ডল, প্রায় চার হাজার চারশো উনষাটটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, আটটি ঐতিহাসিক স্থান, কলোরাডোর বুকে নৌকা চালনা, গিরিখাতের চূড়ায় নির্মিত স্কাইওয়াক ইত্যাদির টানে লক্ষাধিক পর্যটকের সমাগমে মুখর এই গ্র্যান্ড ক্যানিয়ন। পর্যটন শিল্প থেকে প্রতি বছর কোটি কোটি ডলারের রাজস্ব আদায় করছে সরকার। এই অর্থ যুক্তরাষ্ট্রের অর্থনীতির চাকা সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এভাবে গ্র্যান্ড ক্যানিয়ন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশটির প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিমণ্ডলে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। পাথুরে পাহাড় ও গিরিখাতের এক নয়নাভিরাম সৌন্দর্য ঘেরা the grand canyon তৈরি হয়েছিল প্রকৃতির এক আশ্চর্য খেয়ালে। চারিদিকে রুক্ষ পাথরে ঘেরা বৈচিত্র্যময় রঙের পাহাড়, আর সেই রং বেরঙের পাহাড়ের মাঝে তৈরি হয়েছে বিশাল আকারের ফাটল। সেই ফাটলের মধ্য দিয়ে তৈরি হয়েছে এই গিরিখাত। এই গিরিখাতের ভূতাত্ত্বিক গঠন বেশ রহস্যময়। এর গঠন প্রক্রিয়া নিয়েও ভূতাত্ত্বিকরা ভিন্ন ভিন্ন মতামত ব্যক্ত করেছেন। তবে এই বিশাল আকারের গিরিখাতের সৃষ্টিতে কলোরাডো নদীর রয়েছে এক গুরুত্বপূর্ণ ভূমিকা।
গিরিখাতের পাথরগুলো মূলত বিভিন্ন স্তরে সাজানো রয়েছে। গবেষণায় প্রাপ্ত এক তথ্য থেকে ভূতাত্ত্বিকরা জানান, এই স্তরগুলো গ্র্যান্ড ক্যানিয়নের চেয়েও পুরনো। পৃথিবীর বড় বড় ভূতাত্ত্বিকদের কাছে এক চিরন্তন রহস্যের নাম গ্র্যান্ড ক্যানিয়ন। এর নদী এবং বায়ুর ক্ষয়কার্যের যত রকম নমুনা দৃশ্যমান হয় তা পৃথিবীর অন্য কোথাও চোখে পড়ে না। সমগ্র গ্র্যান্ড ক্যানিয়ন জুড়েই আবহাওয়া প্রতিনিয়ত নানা রকম খেলা করে থাকে। যেমন উঁচু গিরিখাতগুলো যখন শীতকালে বরফে ঢাকা থাকে, ঠিক সে সময় নিচু জায়গাগুলোতে হতে থাকে বৃষ্টি। গরমকালে প্রচণ্ড গরম আর শীতকালে থাকে ভয়ানক ঠান্ডা। গ্রীষ্মের তাপমাত্রা থাকে প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে তা নেমে আসে মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াসে। এই গিরিখাতে শীতকালে সর্বনিম্ন ষাট সেন্টিমিটার থেকে সর্বোচ্চ তিনশো সত্তর সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত হয়। বৃষ্টিপাত, তুষারপাত আর নদীর উপস্থিতির কারণে গ্র্যান্ড ক্যানিয়নের জীববৈচিত্র্য বেশ সমৃদ্ধ। গাছপালা আর নানা রঙের ফুলের সমাবেশে জায়গাটি অসম্ভব সুন্দররূপে গড়ে উঠেছে। গ্র্যান্ড ক্যানিয়নে পর্যটকগণ সারা বছরের জীবনের রসদ হিসেবে উপভোগ করে আসেন প্রকৃতির ক্যানভাসে সাজানো গ্র্যান্ড ক্যানিয়নের অপরূপ সৌন্দর্য। গ্র্যান্ড ক্যানিয়ন সত্যি যেন প্রকৃতির এক অনিন্দ্য সুন্দর রহস্য। প্রকৃতি যেন নিজের পরিকল্পনাতেই গড়ে তুলেছে এক অনন্য সাম্রাজ্য, পাথরের পাহাড়, নদী আর রঙের খেলায় মাতোয়ারা গ্র্যান্ড ক্যানিয়ন।